আজ নিয়ে এসেছি অন্যতম জনপ্রিয় ট্র্যাডিশনাল একটা বেঙ্গলি রেসিপি, চিংড়ি মাছের বাটি চচ্চড়ি। এত টেস্টি রেসিপি না খেলে মন খারাপ তো হবেই। এখানে 300 মতো চিংড়ি মাছ খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। মশলা দেব আমি এখানে পেঁয়াজ, সর্ষে, শুকনো লঙ্কা আর সর্ষের তেল, লবণ, হলুদ। খুব ভালো করে মেখে নিতে হবে। 10 মিনিট রেখে দেব। যেহেতু বাটি চচ্চড়ি তাই বাটিতেই বানাচ্ছি, আপনারা যদি চান কড়াতেও বানাতে পারেন। ইন্ডাকশানে বসিয়ে দিয়েছি, ফুটিয়ে নেব। এইবার খুন্তি দিয়ে মাঝে মাঝে নেড়ে নেব। এই রেসিপি খুব টেস্টি লাগে খেতে, বেশি টাইম লাগে না বানাতে। আপনারা কারা চিংড়ি মাছ খেতে পছন্দ করেন আমাকে কমেন্ট করে জানাবেন। খুব ভালো করে চিংড়ি মাছ সেদ্ধ হয়ে গিয়েছে। এইবার আমি ফ্লেমটাকে মিডিয়াম করে আরও ভালো করে ফুটিয়ে নেব 2 মিনিট। এই চিংড়ি মাছের বাটি চচ্চড়ি আপনারা গরম ভাতের সাথে খেয়ে দেখবেন, জাস্ট জমে যাবে, আর কিছু চাই না। খুবই অসাধারণ গন্ধ বেরিয়েছে। আর আমি পার্সোনালি আপনাদেরকে রিকোয়েস্ট করব, এই চিংড়ি মাছের বাটি চচ্চড়ি আপনারা বাড়িতে বানিয়ে আপনাদের প্রিয় মানুষগুলোকে খাওয়ান। খুব ভালো করে হয়ে গিয়েছে। এরপরে দেখুন ওপর থেকে আমি 1 চামচ সর্ষের তেল দিয়ে দিলাম, খেতে খুব টেস্টি লাগে।